ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া, যা বিশ্বের ষষ্ঠ শক্তিশালী ভূমিকম্প হিসেবে রেকর্ড করেছেন বিশেষজ্ঞরা। উনিশশো সাল থেকে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে ভূমিকম্পের রেকর্ড রাখা শুরু করে যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপ সংস্থা ইউএসজিএস। সেই রেকর্ড বলছে, বুধবার ষষ্ঠ শক্তিশালী ভূমিকম্প দেখেছে রাশিয়া। রাশিয়ার পূর্বাঞ্চলীয় কামচাটকা উপদ্বীপে প্রথমে আট দশমিক আট মাত্রার একটি ভূমিকম্প এবং তার পরপরই ছয় দশমিক নয় ও ছয় দশমিক তিন মাত্রার দুটি আফটারশক হয়। ভূমিকম্পটির উৎপত্তিস্থল কামচাটকার পেট্রোপাভলোভস্ক কামচাটস্কি শহর থেকে একশো উনিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে, ভূপৃষ্ঠের নয় দশমিক তিন কিলোমিটার গভীরে। এক বিবৃতিতে ইউএসজিএস জানিয়েছে, শক্তি ও ধ্বংস ক্ষমতার বিবেচনায় কামচাটকার এই ভূমিকম্প বিশ্বের ইতিহাসে ষষ্ঠ। এর আগে দুই হাজার দশ সালে চিলিতে এবং উনিশশো ছয় সালে ইকুয়েডরে এই মাত্রার ভূমিকম্প হয়েছিল। এদিকে রাশিয়ায় ভয়াবহ ভূমিকম্পের জেরে যুক্তরাষ্ট্রের আবহাওয়া কর্তৃপক্ষ ওশেনিয়া অঞ্চলের তিন দেশ পাপুয়া নিউগিনি, সলোমন দ্বীপপুঞ্জ ও ভানুয়াতুতে সুনামি সতর্কতা জারি করেছে। এ নিয়ে বিশ্বের মোট চোদ্দটি দেশ ও অঞ্চলে সুনামি সতর্কতা জারি করা হলো। এখন পর্যন্ত আরও যেসব স্থানে সুনামি সতর্কতা জারি করা হয়েছে সেগুলির মধ্যে রাশিয়া, জাপান, তাইওয়ান, ফিলিপাইন, চীন, Hawaii, Guam, California, Alaska, Oregon, Washington, British Columbia, Mexico, Peru, Ecuador ও নিউজিল্যান্ডও রয়েছে। নয়ন মুরাদ, AYNA television.